আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার ভাতিজার আর একটা ভিডিও নিয়ে আইলাম। তো খুব বেশি এক্সাইটেড হে, কেননা যে বাজারে আইছে নয়া, হে বাজারগুলো সব একটা একটা করে দেখের আর আঠাইয়া রাখের। হে আসলে খুব খুশি থাকে সব সময় যে কিছু আনার পরে হে পাগল হয়ে যায়, হে দেখতো। তো দেখক কি সুন্দর করিয়া হে ধরো কাটাইয়া রাখের জিনিসপত্র। হে খুব খুশি থাকে আর কি, যে সময় নয়া বাজার আয় হে খুব খুশি থাকে যে হে আটাইতো, আর যদি না তো হয় তে কান্দে হে। আসলে বাচ্চান্তর আসলে যে একটা তার কাছে ভাল লাগে ওটা আমরা কাছেও ভাল লাগে আসলে, কারণ তারা তো আর বুঝে না সব কিছু। তো ওই হিসাবে তারা তারা যে একটা চায় একটা করতে দোয়া লাগে আর কি, কিছু করার থাকে না ওই সময়। তো যাই হোক, সবে আমার বাতিজার লাগি দোয়া করবা যাতে সবসময় সুস্থ থাকে। আর সত্যি বলতে এ আসলে খুব চঞ্চল হয়ে গেছে বেশি, মানে কেউরে শান্তি দেয় না, যে একটা বুঝে একটাও। তো যাই হোক, সবে আপনি তারা তার লাগি দোয়া করবা যাতে হে সবসময় সুস্থ থাকতে পারে আর ভালো থাকে সবসময়। দেখো কি সুন্দর হে জিনিসপত্র গুছাইয়া রাখে, দেখের, মানে লাগে খুব বেশি চিনে হে কষ্ট আর কি। তো সবাই দোয়া করবা তার লাগে। আসসালামু আলাইকুম।